বন্ধুরা নমস্কার। বিজেপি একমাত্র হিন্দুত্ববাদী দল এবং Hindu হিতৈষী দল। এই যে তকমাটা বিজেপির, এই তকমাটা বিজেপির কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য গত কয়েক বছর ধরে India জোটের বিভিন্ন দলগুলো একের পর এক চেষ্টা করে চলেছেন। এই চেষ্টার মধ্যে এইবার প্রথমবারের মতন সামিল হলো সিপিআইএম দল। দেশের সর্ববৃহৎ কমিউনিস্ট পার্টি সিপিআইএম এতদিন নিজেকে একটি নিজের তাদের ঘোষণা অনুযায়ী ধর্মনিরপেক্ষ দল হিসেবে তারা মানে বারবার ঘোষণা করে এসেছে, বলে এসেছে। কিন্তু বিজেপি সিপিআইএমকে একটি Hindu বিরোধী দল, হিন্দুর ভালো চায় না এমন একটি দল, Hindu বিদ্বেষী দল হিসেবে তুলে ধরে এসেছে। সিপিআইএম এই এত বিজেপির আক্রমণের পরেও কখনোই নিজেকে Hindu হিতৈষী হিসেবে তুলে ধরার চেষ্টা করেনি। তাদের মধ্যে তাদের দলের নেতাদের বা কর্মীদের অনেকে নিজেদেরকে নাস্তিক হিসেবে পরিচয় দিতে পছন্দ করে, অনেকে কোনো ধর্ম নাই এই রকম হিসেবে পরিচয় দিতে পছন্দ করে, অনেকে Hindu হিসেবে, মুসলিম হিসেবে, খ্রিস্টান হিসেবে, বুদ্ধিস্ট হিসেবেও পরিচয় দেয় বিভিন্ন রকম। কিন্তু দলটি একটি নাস্তিকদের দল হিসেবে সাধারণ মানুষের মধ্যে পরিচিত। এইবার প্রথমবার, আমার জানা মতো প্রথমবার সিপিআইএম এর পলিট ব্যুরো, অর্থাৎ সর্বোচ্চ যে সংস্থা সিপিআইএম এর, সেই পলিট ব্যুরো অফিসিয়াল স্টেটমেন্ট প্রচার করে Bangladesh এ হিন্দুদের ওপর যে হিংসাত্মক ঘটনাগুলো চলছে, আক্রমণ, হামলা ইত্যাদি চলছে, তার নিন্দা করেছে। আমার জানা মতো এর আগে কোনোদিন সিপিআইএম দল Hindu শব্দটি ব্যবহার করে Bangladesh এ হিন্দুদের ওপর নির্যাতন বা আক্রমণের ঘটনার নিন্দা করেছে বা তার সমালোচনা করেছে, করে বিবৃতি দিয়েছে, এই রকম কখনো আমার জানা মতন ঘটেনি। যদি ঘটেও থাকে হয়তো আমার অজানাতে ঘটেছে, কিন্তু আমি যতটুকু খবরাখবর রাখি বুঝি এরকম এর আগে কখনো অফিসিয়ালি তারা এরকম কোনো স্টেটমেন্ট দেয়নি, সমর্থনও করেনি, তারা সমর্থন করেও কোনো বক্তব্য রাখেনি এই ঘটনাগুলোকে, কিন্তু নিন্দা করেও এরকম বিবৃতি দিয়েছে বলে আমার জানা নেই। কারোর জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু এবার দেশের রাজনীতিতে যে একটা ব্যাপক মতাদর্শগত শিফটিং চলছে, তার মধ্যে সিপিআইএমও ড্রাইভ দিল। বোঝা গেল যে বিজেপি এতদিন ধরে তাদেরকে যে Hindu বিরোধী দল হিসেবে, Hindu অহিতৈষী দল হিসেবে তাদেরকে তুলে ধরে আসছিল, তারা এতদিনে গিয়ে বুঝতে পারছে যে এর ফলে দলের বিরাট রাজনৈতিক ক্ষতি হয়েছে, এর ফলে দলের বিরাট ভাবমূর্তির ক্ষতি হয়েছে এবং এইভাবে চলতে থাকলে তাদের আগামী দিনে ঘুরে দাঁড়ানো অসম্ভব প্রায়। কারণ সিপিআইএমের লক্ষ লক্ষ কর্মী সমর্থক সিপিআইএম ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে পশ্চিমবঙ্গে। ত্রিপুরাতেও সিপিআইএমের অনেক কর্মী এবং বিভিন্ন স্তরের নেতা সমর্থক তারা বিজেপিকে সমর্থন করেছে এবারে, মানে 2018 সালের বিধানসভা নির্বাচনের আগেও করেছে, 2023-এর বিধানসভা নির্বাচনের আগেও অনেকেই করেছে। এই যে মতাদর্শগতভাবে বিরাট ফারাক থাকা সত্ত্বেও সিপিআইএমের কর্মীরা, নেতারা, তার সমর্থকরা বিজেপির দিকে ঝুঁকে গেছে, এটা নিশ্চয়ই নিঃসন্দেহে সিপিএমকে ভাবিয়ে তুলেছে এবং সিপিএম বুঝতে পেরেছে যে এইভাবে যদি চলে এবং তারা যদি তাদের ভাবমূর্তিকে সংশোধন না করতে পারে, তাহলে ওই মানুষগুলো কোনোদিন আর ফিরে আসবে না, বরং আরও অনেকে দল ছেড়ে দলের বিপরীত মেরুর দিকে চলে যাবে। এবং এবারে লোকসভা নির্বাচনে সিপিএম আশা করেছিল পশ্চিমবঙ্গে তাদের যে ভোটগুলো চলে গেছিল বিজেপির দিকে 2019 সালের লোকসভা নির্বাচনে, সেগুলো আবার সিপিএমে ফিরে আসবে, কিন্তু সেই গুড়ে তাদের বালি পড়েছে, অল্প পরিমাণ ফিরে এসেছে, বিশাল সংখ্যক মানুষ কিন্তু আর সিপিএমের দিকে ফিরে আসেনি, তারা দলকে টাটা বাই বাই করে দিয়েছে। তো এবার তারা এটা বোধহয় গভীরভাবে অনুসন্ধান করে তারা বুঝতে পেরেছে যে দলের যে Hindu বিরোধী ভাবমূর্তি, এটা দলের সর্বনাশ করেছে, যার ফলে এইবার Bangladesh এ হিন্দুদের বাড়িঘর, ধর্মীয় স্থানগুলোতে হামলা হওয়ার ঘটনাকে তারা সিরিয়াসলি নিয়েছে এবং পলিট ব্যুরো অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। আজকে আমার চোখে পড়লো এটা টাইমস অফ India র সংবাদে, টাইমস অফ India য় সংবাদ করেছে বিষয়টাকে, সারা ভারতবর্ষে সংবাদ হয়েছে যে সিপিআইএম তার নিন্দা করেছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। তারা উল্লেখ করেছে সেখানে হিন্দুদের ধর্মীয় স্থানে যেভাবে একের পর এক হামলা হচ্ছে, মৌলবাদী শক্তিগুলো হিন্দুদের ওপরে হামলা করছে, Hindu এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপরে, তাদের ধর্মীয় স্থান, তাদের বাড়িঘর, তাদের অন্যান্য সম্পত্তি, ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেগুলোর ওপরে হামলা করে আসছে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে। সেগুলোতে তারা উদ্বিগ্ন এবং তারা মনে করে যে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা এবং দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার। এই কথাগুলো তাদের স্টেটমেন্টে তারা বলেছে এবং এগুলি রিপোর্ট হয়েছে। তারা ভারত সরকারের কাছেও তারা আবেদন জানিয়েছে যে মোদী সরকার বা NDA সরকার যাতে Bangladesh এর বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে সেই সরকারের সঙ্গে যাতে আলোচনা করে এবং তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে যাতে উৎসাহিত করে, তার জন্য তারা দাবি জানিয়েছে। তো এই যে ব্যতিক্রমী ঘটনা, এই ব্যতিক্রমী ঘটনা আমাদের দেশের জাতীয় রাজনীতিতে অনেক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বন্ধুরা। কারণ আপনারা দেখবেন যে এখন Congress এবং সমাজবাদী পার্টি তাদের ম্যাসকটে পরিণত করে দিয়েছে আপনার অযোধ্যা বা ফৈজাবাদ থেকে নির্বাচিত লোকসভা সাংসদকে, যিনি মূলত সমাজবাদী পার্টির একজন নেতা। তিনি যে ফৈজাবাদ কেন্দ্র থেকে জিতে এসেছেন, সেই ফৈজাবাদেরই অন্তর্গত অযোধ্যা রাম মন্দিরের জায়গা, রামের শ্রীরামের জন্মভূমি। সেই ব্যক্তিকে তারা এত হাইলাইট করছে যে বিজেপিকে প্রতি মুহূর্তে যন্ত্রণা দেওয়ার জন্য তাদের এটা পরিকল্পনা, এবং নিজেদেরকে তারা যে রামের আশীর্বাদ পেয়েছে, তারা যে শ্রীরামের স্নেহ, মমতা, আশীর্বাদ ইত্যাদি নিয়ে যে তারা জিতে এসেছে সেটা তারা বোঝানোর চেষ্টা করছে এবং বোঝাতে চাইছে যে হিন্দুদের হিতৈষী বিজেপি বলে, কিন্তু বিজেপি আসল Hindu হিতৈষী না, বরং এরা যারা Congress, সমাজবাদী পার্টি বা অন্যান্য দলগুলো বা India জোট, তারা বরং অনেক বেশি Hindu হিতৈষী। আর তারা হিন্দুদের মধ্যে যারা পিছিয়ে রয়েছে, যারা দলিত শ্রেণীর, যারা নানান রকমভাবে অবদমিত, অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, তাদের ভালো তারা চায় এবং সেজন্যই এই মানুষগুলো তাদেরকে জিতিয়েছে এবং তাদেরকে শ্রীরাম আশীর্বাদ করেছে। তো এইগুলো বলে বলে মূলত বিজেপিকে বোঝানোর চেষ্টা যে তোমরা যে হিন্দুত্ববাদের তোমরা কথা বলো সেটা আসল হিন্দুত্ববাদ না, আসল হিন্দুত্ববাদ আমাদের কাছে রয়েছে। এবার সিপিআইএম এতদিন ধরে কিন্তু আপনারা দেখবেন India জোটের নেতারা মন্দিরে যায়, নানান ধরনের হিন্দুত্ববাদী কথা বলে, নানান রকমভাবে হিন্দুর হিত কাঙ্ক্ষী হয়ে তারা বক্তব্য রাখে। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে এতদিন সিপিআইএম এর কোনো নেতাকে বা সিপিআইএম দলকে দেখা যাচ্ছিল না। হয়তো সিপিআইএম এতদিন ধরে বিষয়টা নিয়ে গবেষণা করেছে এবং তার মানে অন্যান্য দলগুলোর এই প্রক্রিয়ার কি রেজাল্ট আসে তারা সেটা বোঝার চেষ্টা করেছিল। এতদিনে তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ, এর ফলে তাদের লাভবান হয়েছে তারা, এবং এইভাবে নিজেদেরকে শুধুমাত্র মুসলিমদেরকে হিতাকাঙ্ক্ষী বা শুধুমাত্র অন্যান্য দলগুলোর মানে ধর্মীয় গোষ্ঠীগুলোর হিতাকাঙ্ক্ষী এবং হিন্দুর অহিতাকাঙ্ক্ষী বা Hindu বিদ্বেষী বা Hindu বিরোধী, এইরকম ছবিটাকে সংশোধন করতে না পারলে তাদের আরও ক্ষতি হবে। তার কারণে এই ছবিটা সংশোধন করে নিয়ে নিজেদেরকে নতুনভাবে তুলে ধরার এবং ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং কেরালার রাজনীতিতে, কারণ কেরালাতেও এবারের লোকসভা নির্বাচনে সিপিএমের বিরাট ক্ষতি হয়েছে। সিপিএম মাত্র একটা সিট পেয়েছে, পশ্চিমবঙ্গে একটাও পায়নি, ত্রিপুরাতে একটাও পায়নি। সিপিএম যা লোকসভাতে সিট পেয়েছে তা রাজস্থান এবং আপনার তামিলনাড়ু থেকে। তো এই রকম একটা অবস্থাতে সিপিআইএমের ঘুরে দাঁড়ানোর প্রয়াস হিসেবে এই বিবৃতিকে দেখা যেতে পারে। এবং এইভাবে তারা যদি আগামী দিনেও যদি বিভিন্ন বিষয়ে মুসলিমদের ওপরে অন্যায় হলে সেটারও প্রতিবাদ করবে, আবার হিন্দুদের ওপরে অন্যায় হলে সেটারও যদি এরকমভাবে প্রতিবাদ করতে শুরু করে, তাহলে বিজেপির হাত থেকে এই হিন্দুত্ববাদী তকমা এবং একমাত্র হিন্দুত্ববাদী দল হওয়ার যে তাদের এজেন্ডা বা তাদের বক্তব্য, সেটা কিন্তু ধীরে ধীরে হালকা হয়ে যাবে এবং রাজনৈতিকভাবে বিজেপি বিরাট বড় লোকসানের মুখে পড়বে। তো এই রাজনৈতিক ব্যতিক্রমী ঘটনা সম্বন্ধে আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় যে সিপিআইএম এটা একটা টার্ন করছে তার রাজনীতিতে, একটা নতুন টার্নিং পয়েন্ট হিসেবে এটাকে দেখা যেতে পারে, না এটা একটা সাধারণ ব্যাপার? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।